আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থীরা, এই ভিডিওটি তোমাদের জন্য। তো এই ভিডিওতে তোমাদের দেখাবো এইচএসসি যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সেই স্থগিত পরীক্ষার সময়সূচি দেওয়া হয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ এই সকল বোর্ডের জন্য। তো এখানে বলছে 2025 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার স্থগিতকৃত পরীক্ষাসমূহের পরিবর্তিত সময়সূচি দেওয়া হয়েছে। তো এখানে এই যে তারিখটি দেখতে পাচ্ছ তোমরা 23/7/2025, অর্থাৎ এই আজকে এই সময়সূচিটি প্রকাশ করা হয়েছে। তো তোমাদের এখানে যে স্থগিত পরীক্ষা সেটা হচ্ছে তোমাদের সায়েন্সের পদার্থবিজ্ঞান প্রথম পত্র, কমার্সের হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং আর্টসের হচ্ছে যুক্তিবিদ্যা প্রথম পত্র। তো এটার পূর্ব তারিখ অর্থাৎ যে তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা হচ্ছে 10/7/2025। তো এই পরীক্ষাটি তোমাদের স্থগিত করা হয়েছে। তো এটার পরিবর্তিত তারিখ এখানে যে তারিখ ও দিন দেওয়া আছে। তো তোমরা এই যে এই পরীক্ষাগুলো দিবে যে 12/8 অর্থাৎ 12 আগস্ট 2025 মঙ্গলবারে এই তিনটি বিষয় পরীক্ষা নেওয়া হবে এবং এটার সময় হচ্ছে কত, এখানে এই যে দেখতে পাচ্ছ যে 10টা হতে 1টা পর্যন্ত। তো তারপর হচ্ছে এখানে এই যে 2 নম্বর ভূগোল দ্বিতীয় পত্র অর্থাৎ আর্টসের তোমরা এর পূর্বের তারিখ ছিল এখানে 17/7 দেওয়ার কথা ছিল। তো এটার পরিবর্তিত তারিখ হচ্ছে 14/8/2025 অর্থাৎ বৃহস্পতিবারে এই পরীক্ষাটি তোমরা দিবে। তো এখানে এই যে বিকেল 2টা হতে 5টা পর্যন্ত দেওয়া হবে যে উচ্চাঙ্গ সঙ্গীত, তারপর হচ্ছে তৃতীয় দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র এবং পালি দ্বিতীয় পত্র। এগুলো হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে গোপালগঞ্জ জেলার জন্য প্রযোজ্য। তো তারপর এখানে বলছে এই যে এখানে 1 নম্বর যে রসায়ন দ্বিতীয় পত্র, 2 নম্বর হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র মানবিক শাখার, আর তারপর হচ্ছে ইতিহাস দ্বিতীয় পত্র, 4 নম্বর হচ্ছে গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, 5 নম্বর হচ্ছে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র। তো এটার পূর্বের অর্থাৎ পরীক্ষা হওয়ার কথা ছিল এই যে গত 22 জুলাই 2025 মঙ্গলবারে হওয়ার কথা ছিল। তো এটার পরিবর্তিত তারিখ অর্থাৎ যেদিন এক্সাম নেওয়া হবে সেই তারিখটি এখানে এই যে দেখতে পাচ্ছ যে 17/8/2025 অর্থাৎ আগস্টের 17 তারিখ এই পরীক্ষাগুলো নেওয়া হবে। তো তারপর এখানে হচ্ছে অর্থনীতি প্রথম পত্র এবং প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র। তো এটার পূর্ব তারিখ অর্থাৎ 24/7/2025 অর্থাৎ আগামীকাল এটার পরীক্ষা নেওয়ার কথা ছিল। তো এই বিষয়গুলোর পরীক্ষা নেওয়ার কথা ছিল আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার। তো এটা হবে না, এটা অর্থাৎ স্থগিত করে এটার পরিবর্তিত তারিখ এখানে দেখতে পাচ্ছ যে 19 আগস্ট 2025 মঙ্গলবারে নেওয়া হবে সকল বোর্ডের জন্য। তো প্রিয়, তারপর এখানে এই যে তোমরা নিচে দেখতে পাচ্ছ কিছু লেখা আছে, তোমরা এগুলো পড়ে নিও। আর এই যে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি এখানেও কিন্তু চেঞ্জ করে দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিও। তো প্রিয়, এই হলো তোমাদের এইচএসসি পরীক্ষা স্থগিত যে পরীক্ষাগুলো সেগুলোর সময়সূচি, পরিবর্তিত সময়সূচি দেওয়া হয়েছে। তো তোমরা যদি এই রুটিনটি সংগ্রহ করতে চাও তাহলে আমাদের যে ইজি এডু Facebook page আছে সেখানে যাবে, সেই পেজে গেলে তোমরা এই রুটিনটি পেয়ে যাবে। তো আমি ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এই ছিল আজকের ভিডিওটি, সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য।